আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মসজিদে আয়েশা দ্বীনিয়াত এডুকেশনাল একাডেমির সমস্ত ছাত্রছাত্রীরা আজকে লিখিত পরীক্ষা দিচ্ছে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে এই সমস্ত বাচ্চার জন্য দোয়া করবেন, যেন এই সমস্ত বাচ্চারা দ্বীনি তালিম হাসিল করে যেন দ্বীনের প্রতি আমল করতে পারে এবং এনাদের যেনারা শিক্ষক আছেন আল্লাহ তাবারক তাআলা যেন ওনাদেরকে উত্তম থেকে উত্তম প্রতিদান দান করেন। যে মেহনত করে হজরতরা পড়ান, সেই মেহনতের ফল ফল যেন আল্লাহ তাবারক তাআলা এনাদেরকে দেন। আপনারা সকলে দোয়া করবেন। এবং তার সাথে সাথে আগামীকালও আমাদের পরীক্ষা আছে, মৌখিক পরীক্ষা, আপনারা তাদের জন্য দোয়া করবেন। প্রায় কালকে তিনশোর কাছাকাছি বাচ্চা পরীক্ষা দেবে। আজকে প্রায় দুশো কুড়িটার মতো বাচ্চা লিখিত পরীক্ষা দিচ্ছে। এটা আমাদের একটা টিচার দিনিয়াতের হুজুর, ওইদিকে আর একটা হুজুর আছেন, আর একটা হুজুর বাচ্চাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। এইগুলো হিফজের স্টুডেন্ট।